নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আবারও মুরগির বাচ্চা নামিয়েছি। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের বর্তমান যে সমস্যাটা এরপর শুরু হবে সেটা হলো ভাইরাল ইনফেকশান। তো ভাইরাল ইনফেকশান প্রতিহত করার জন্য আপনারা কি কি উপায় অবলম্বন করবেন এবং আপনাদের ফার্মে ম্যানেজমেন্ট কী কী করবেন। তো দেখুন, ভাইরাল ইনফেকশানটা বিশেষত কী কী কারণে হতে পারে সেগুলো আমাদের প্রথমত জানতে হবে। ভাইরাল ইনফেকশান বায়ুবাহিত হতে পারে, অর্থাৎ ঝড় বৃষ্টির মাধ্যমে, বাতাসের মাধ্যমেও আসতে পারে। এছাড়াও অনেক সময় বিভিন্ন রকম জীবজন্তুর দ্বারা বাহিত হয়ে, অর্থাৎ কাক, কুকুর, এই সমস্ত জীবজন্তু যখন মরা মুরগি, ভাইরাল ইনফেকশান হওয়া যে সমস্ত মুরগিগুলোকে যেখানে সেখানে ফেলে দেওয়া হয়, অনেক ফার্মার ফেলে দেন, তো সেখান থেকে নিয়ে আসার পর সেই মুরগিগুলো যদি আমাদের ফার্মের আশেপাশে ফেলে দেয় সেক্ষেত্রেও এই ভাইরাল ইনফেকশানটা আসতে পারে। তাছাড়াও একটা কুকুর হয়তো ভাইরাল ইনফেকশান টাইমে আমাদের ফার্মে ঢুকেছিল, ঢুকে মরা মুরগি খেয়েছে, সে কিন্তু একটা বছর পর্যন্ত কন্টিনিউ রাখতে পারবে এই ভাইরাল ইনফেকশানের যে জীবাণু তার নিজের শরীরে। তো সেক্ষেত্রে কুকুর, কাক এগুলোর থেকে আমাদের ফার্মের মানে মুরগিকে সুরক্ষিত রাখতে হবে, এগুলো আশেপাশে দেখলে তাদেরকে তাড়িয়ে দিতে হবে। আর মরা মুরগি যার ফার্মেই ভাইরাল ইনফেকশান আসুক না কেন অবশ্যই চেষ্টা করবেন ডেথ পিটের মধ্যে ফেলে দেওয়ার, তাতে করে সংক্রমণটা বেশি দূর পর্যন্ত ছড়াবে না। তো এটা কিন্তু আমাদের নিজেদের ভুলের জন্য বিশেষত ছড়ায়। আর ভাইরাল ইনফেকশান টাইমেতে সবথেকে মেন ব্যাপার যেটা হলো সেটা হলো জৈব নিরাপত্তা মেনটেন্স করে আমরা যদি ফার্মের সমস্ত ম্যানেজমেন্ট ঠিকঠাকভাবে না করি, তার সাথে সাথে স্প্রেটা যদি কন্টিনিউ না করি, বিশেষ করে ভাইরাল ইনফেকশান টাইমেতে বা এই ঠান্ডা গরমের টাইমেতে কিন্তু আমাদেরকে একদিন অন্তর অন্তর স্প্রেটা কিন্তু কন্টিনিউ করতে হবে। আর তাছাড়াও ফার্মের ভিতরে যেমন জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন, ফার্মের বাইরের দিকে কিন্তু অবশ্যই করে ফরমালিন দিয়ে স্প্রে করতে হবে। এছাড়াও 2 সপ্তাহ অন্তর অন্তর রাত্রের দিকের জলে যে কোনো একটা অ্যান্টিভাইরাল মেডিসিন দিতে হবে। সেক্ষেত্রে আপনারা ভিরকনস দিতে পারেন পার লিটার জলে, ছোট মুরগিতে 1 থেকে 15 দিনের মুরগি হলে হাফ গ্রাম হিসাবে, আর বড় মুরগি হলে 1 লিটার জলে 1 গ্রাম হিসাবে। এটা কিন্তু জল শোধন করার প্রয়োজন নেই, এটা জাস্ট ওয়াটার সলিউশনের মতনই দিতে হবে রাত্রের দিকে জলে, এতে করে মুরগি কিন্তু সুরক্ষিত থাকবে। এছাড়াও আশেপাশে যদি ফার্মে এই রোগ সংক্রমণ থেকে থাকে সেই সমস্ত ফার্মের কোনো জিনিসপত্র নিজেদের ফার্মে আনা চলবে না এবং সেই ফার্মে নিজেদের যাওয়াও চলবে না। এছাড়া কোনো ভিজিটর এলে সেই ভিজিটরকে অবশ্যই ফুটবাথের মধ্যে পা ডুবিয়ে তারপর ফার্মে ঢুকতে অ্যালাউ করবেন। আর যতটা কম ঢোকাতে পারেন ফার্মেতে বাইরের ভিজিটর ততটাই ভালো কিন্তু। এছাড়াও ফার্মের মুখ্য দরজার সামনে চুন ব্লিচিংয়ের যে গুঁড়ো সেটা ছড়িয়ে রাখতে পারেন, যার মধ্যে পা দিয়ে বাইরের লোকেরা আমাদের ফার্মে ঢুকতে পারে। এছাড়া ফার্মের সামনে ফুটবাথ যেটা করবেন তার মধ্যে অবশ্যই করে ফরমালিন, চুন এবং ব্লিচিং পাউডার এগুলো কিন্তু দিয়ে রাখবেন। দিয়ে জলটা প্রতিনিয়ত চেঞ্জ করবেন, 24 ঘন্টা অন্তর অন্তর এই সলিউশনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই বিষয়গুলো আপনাদের অবলম্বন করতে হবে। তার সাথে সাথে মুরগির ইমিউনিটি লেভেলটা যাতে হাই থাকে তার জন্য সপ্তাহে অন্ততপক্ষে 3 দিন করে ইমিউটাস বা ইমিউনোকেয়ার বা প্রিমিউনসি এই জাতীয় ইমিউনিটি লেভেল বাড়ানোর মেডিসিন দিতে হবে। বড় বয়সের দিকে প্রোবায়োটিক দিতে হবে যাতে মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি হয়, যে কোনো রোগ খুব সহজে আমাদের ফার্মে আসতে না পারে। আর অবশ্যই স্প্রেটা কন্টিনিউ করবেন এবং সবসময় চেষ্টা করবেন বাইরের কোনো লোক আপনার ফার্মে যাতে না প্রবেশ করে।